নমস্কার, আমি অরিন্দম সর, B tv Report থেকে বলছি। দর্শক, বিশেষ করে সমগ্র শিক্ষা মিশন অন্তর্গত সমস্ত শিক্ষাকর্মী, শিক্ষক, সে মাদ্রাসা শিক্ষা কেন্দ্র থেকে শুরু করে পৌরসভা শিক্ষামিত্র, প্রত্যেকেই একটা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। পরিষ্কার বোঝা যাচ্ছে যে বেতন বৃদ্ধির খবরটা, অর্থাৎ সুখবরটা আগামী 5ই সেপ্টেম্বর কার্যকরী হচ্ছে কিনা। বিভিন্ন সংবাদ সূত্রে, বিভিন্ন চ্যানেলে যে খবরগুলো আমরা শুনছি, সেখানে একটা জিনিস বারবার প্রচার করার চেষ্টা হচ্ছে যে এমনকি এটাও আশার আলো দেখানো হচ্ছে প্যারা টিচারদের যে বেতন কার্যকরী হয়ে যাবে এবং বিপুল পরিমাণ টাকা বৃদ্ধির যে অংশ সেটা এরিয়ার আকারে পরবর্তী অক্টোবর মাসের অ্যাকাউন্টে ঢুকে যাবে। প্রিয় পার্শ্ব শিক্ষক ভাই এবং বোনেরা, আপনারা বলুন তো, এটা বিশ্বাসযোগ্য? আপনারা বিশ্বাস করছেন এইসব তথ্যে? আপনারা আশা করছেন? আশা এবং বিশ্বাস দুটোর মধ্যে তফাৎ আছে। আপনি আশা করছেন বেতন বাড়বে, তাই বলে এতটা বেতন বাড়িয়ে দেবে রাজ্য সরকার এবং সেটা এরিয়ার সহকারে আপনার অক্টোবরের বেতনের সঙ্গে ঢুকে যাবে বিপুল পরিমাণ টাকা। মূর্খের প্রলাপ না, মূর্খ বরং ভালো, এটা পাগলের প্রলাপ। এই ধরনের তথ্য এবং খবর এবং আশা একমাত্র পাগলই দিতে পারে, কিন্তু প্যারা টিচার তারা পাগল হয়ে যাননি, কারণ তারা প্রত্যেকেই সুস্থ মস্তিষ্ক এবং শিক্ষিত। তারা বাস্তবের সঙ্গে লড়াই করতে করতে এমনই অভিজ্ঞ হয়ে উঠেছে যে তারা এই ধরনের ললিপপ যে পক্ষেরই হোক, সরকার পক্ষেরই হোক আর বিভিন্ন সংবাদ সূত্রে হোক, বিশ্বাস করে বলে আমার মনে হয় না। তাহলে এই ধরনের আশা ব্যঞ্জক খবর, অর্থাৎ বিপুল পরিমাণ বেতন বৃদ্ধির খবর, কি পরিমাণ বেতন বৃদ্ধি আমি পরে আলোচনায় আসছি, এই খবরটা যদি বিশ্বাস না করে এবং শুভ দিনে 5ই সেপ্টেম্বরের মতো একটা মহান দিবসে, শিক্ষক দিবসে এত বড় সম্মান শিক্ষকদের জীবনে নেমে আসবে, সরকার প্রদান করবে, সেটা আমার মনে হয় কোনো শিক্ষক বিশ্বাস করছেন না, বিশেষ করে প্যারা টিচাররা। তাহলে যদি বিশ্বাস না করেন তাহলে কি ঘটতে চলেছে?
প্রিয় দর্শক, সমস্ত শিক্ষাকর্মী সমগ্র শিক্ষা মিশনের, তার সঙ্গে সমস্ত পার্শ্ব শিক্ষকগণ, তারা বিশ্বাস করেন বেতন বাড়ছে। আমিও বিশ্বাস করি বেতন বাড়ছে। বিগত 20 আগস্টের সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের যে অভিযান ছিল, তার পরিপ্রেক্ষিতে যেটুকু বোঝা গেছে, সেখানে উপস্থিত থেকে আলোচনার মাধ্যমে যেটুকু আমি দেখেছি, তাতে আমি বিশ্বাস করেছি বেতন বাড়াটা নিশ্চিত, কিন্তু কোনো বিপুল পরিমাণে নয়। সবাই আশান্বিত করছে, এসপিটি হোক, প্রিন্সিপাল সেক্রেটারি হোক, সবাই কিন্তু আশা দিয়েছে যে ফাইলে রেডি। অর্থাৎ ফাইল যদি রেডি থাকে, আসলে এ তো সংবাদ সূত্রে থেকে দেখা বা শোনা খবর নয়, স্পটে গিয়ে সেখানকার বিষয়বস্তুর সঙ্গে আলোচনায় থেকে বা দেখে সেখান থেকে যা বোঝা গেছে তাতে বেতন বাড়ছে। শুধু মহামান্য বা মাননীয়া মুখ্যমন্ত্রীর সইটা শুধু সময়ের অপেক্ষা, কিন্তু এমন কোনো আধিকারিক বা কোনো উপদেষ্টা বা পরামর্শদাতা বা সচিব পর্যায়ে এমন কেউ নেই যে মুখ্যমন্ত্রীর কাছ থেকে জেনে সে টুক করে প্রচার করে দেবেন নেতৃত্বের কাছে, যে যে সংগঠন হোক না কেন, যে ভাই তোমাদের বেতনটা অমুক দিন বাড়ছে, সে ক্ষমতা কারণ নেই। মুখ্যমন্ত্রীকে কাছে গিয়ে মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করে জেনে সেটা বলার মতো ক্ষমতা যখন কারণ নেই, তাহলে বেতনটা কবে বাড়ছে সেটা কি করে নিশ্চিত করে বলা হচ্ছে? কারা বলছে সব? যারা বলছে তারা ভুয়ো, অবিশ্বাস্য, এটা বিশ্বাস করা যায় না। বেতন বৃদ্ধির জিওতে চূড়ান্ত সই যখন মুখ্যমন্ত্রী হয়নি বা মুখ্যমন্ত্রী যখন ঘোষণা করেনি, তাহলে একটা আর একটা ডেট পার হয়ে গেছে, চলক চোখের পলক, মে শেষ, 21শে জুলাই, 5ই সেপ্টেম্বর, দুর্গাপূজা, বড়দিন, সব পার হয়ে যেতে পারে। মিথ্যা আশা করবেন না প্যারা টিচার ভাই বোন। সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষামিত্র, একাডেমিক সুপারভাইজার প্রত্যেককে বলছে, আশা করবেন না কোনো ডেটকে, এবং কোনো নেতৃত্বের বলা ডেট বা কোনো নেতৃত্বের থ্রু মাধ্যম কোনো চ্যানেলে বলা ডেট একদম বিশ্বাস করবেন না। মিথ্যা, গুজব এবং ললিপপ এটা কখনো হতে পারে না। কেন হতে পারে না 5ই সেপ্টেম্বরটা, যেটা আমার যেটা ব্যাখ্যা, এই সরকার আপনাকে দেবে, আপনাকে একটা সুযোগ দেবে, আপনার বেতন বৃদ্ধির খবর দেবে। সেটা আপনার এত মনোমতো ডেটে, আপনার আশা করা একটা বিশেষ পবিত্র দিনে, উল্লেখযোগ্য দিনে সোনায় সোহাগা করে আপনাকে দেবে। এটা আপনি বিশ্বাস করছেন কিভাবে? কখনো আপনি এভাবে পাবেন না। আপনি বেতন বৃদ্ধি পাবেন, প্রয়োজন বেতন বৃদ্ধির জিও পাবেন, বেতন বৃদ্ধি আপনার হবে, কিন্তু আপনাকে সব কিছু সমানভাবে মিলিয়ে আপনাকে দেবে বলে মনে হয় না। আপনাকে আরও লড়তে হবে, আপনাকে আরও চাইতে হবে। একসময় তো মুখ্যমন্ত্রী বলেছিলেন ডিএ বৃদ্ধির আন্দোলনের জন্য, সে ঘেউ ঘেউ করলে তো হবে না। অতএব আপনি যত ঘেউ ঘেউ করবেন, যত চাইবেন, যত আবেদন নিবেদন করবেন, ততই কিন্তু সরকার জানতে, বুঝতে, শিখতে পারবে যে এদের প্রয়োজন, এদের কাছে আমার যেমন প্রয়োজন, মানে আমার সরকারের যেমন প্রয়োজন, তেমনি ওদেরও প্রয়োজন আছে সরকারের। সেটা শুভ দিন 5ই সেপ্টেম্বরে নয়, হতে পারে না, এ ধরনের দুর্গাপুজো হতে পারে না, আপনার সুখের দিনে হতে পারে না, আপনার দুঃখের দিনটা আর বলছি না। তবে কোন এক গিভ অ্যান্ড টেক, দাও এবং নাও, এরকম দিনে হলেও হতে পারে। সেটা কি? সেটা অবশ্যই 26 নির্বাচন। অতএব কেউ আশা করবেন না, আশা করাটা আপনাদের বৃথা যাবে। দর্শক, বিশেষ করে পার্শ্ব শিক্ষক ভাই বোনদের বলছি, 5ই সেপ্টেম্বর উল্লেখযোগ্য দিন শিক্ষক দিবসে এই বেতন বৃদ্ধির জিওটা আশা করাটা অর্থহীন, এটা আপনাদের ভুল হবে। তবে বেতন বাড়ছে, বেতন বাড়ছে নিশ্চিত, সময়ের হিসাবে, টেকনিক্যাল কারণে বেতন অতীতে বেড়েছে, ভবিষ্যতেও বাড়বে, বাড়ার টাইম হয়ে গেছে। কিন্তু নিশ্চিত জেনে রাখুন, 5ই সেপ্টেম্বর কোনোভাবেই নয়, নেভার। হ্যাঁ, এটা হবে 26-এর, আপনি আগে 26 সালে পা দেন, তারপর ভাবা যাবে। ধন্যবাদ।